হ্যালো এভরিওয়ান, একটা নতুন একটা পরিবেশ নিয়ে ভিডিও পরিবেশে ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা হলো আমাদের গ্রামের বাড়ি, যেখানে আমি ছোটো থেকে বড় হয়েছি। আর এটা হচ্ছে আমার দাদার বাড়ি, জ্যাঠাতো দাদা। তো এখানে এসেছি। দাদারা আগে থাকতো না এখানে, আমরাও যেহেতু থাকতাম না, ওরাও থাকতো না। এখানে নতুন বাড়ি করেছে, বেশি দিন হয়নি। তো আমরা ওখানে গেছি, একটু কাজের জন্যই গেছি। তাই এখন খাওয়া দাওয়া হচ্ছে। সকালে রান্না হয়েছিল মাছ, লাউ দিয়ে মাছ, বেগুন ভাজা আর নিরামিষ সবজি। ওখানে তো বেশিরভাগই লাউটাও সব জমিতেই হয়, বাড়িতে হয়। গরু আছে, ছাগল আছে, প্রত্যেকটা ঘরে ঘরে গরু ছাগল এগুলো থাকে। একদম গ্রাম্য পরিবেশ যেমন হয় সেম। আর একদিকে আমি, আমার ছেলে তো গরু দেখে ভয় পায়। তারপরে বেরিয়ে গেছি খাওয়া দাওয়া করে কি রেশন, রেশনের জন্য, কারণ রেশনের দরকার ছিল।
আর রেশন থেকে বললো যে ওখানে এখানে কাজ হবে না, তো বিডিও অফিসে যেতে হবে। তো আমরা সোজা বাসে চড়ে চলে গেলাম বিডিও অফিসে। সো বিডিও অফিসে চলে এসেছি। তো সেখানে পাঁচ দশ পাঁচ মিনিটের মতো, পাঁচ দশ মিনিটের মতো কাজ ছিল। তো ওখানে কাজ শেষ করে চলে এলাম ব্যাংকে। হ্যাঁ, এই এখন ব্যাংকে চলে এলাম। ব্যাংকে কোনো কিছু কাজ ছিল, এটা হলো মায়ের হচ্ছে কি ব্যাংকের বই বন্ধ হয়ে গেছিলো, তো সেখানে এলাম। তো একসাথেই গেছিলাম। তো সেখানে এসে দেখি ওটা ঠিক করলাম, একটু দেরি লাগলো ঠিক করতে, একটু একটু টাইম লাগলো। তারপরে সামনেই হেঁটে হেঁটে চলে এলাম হচ্ছে বাড়ি, বাড়ির দিকে রওনা হয়েছি, কারণ গাড়ি ছিল না। তো এটা যেতে যেতে দেখা হলো আমার যা পিসির ছেলের সাথে, তো ওর সাথে কথা বলতে বলতে এলাম। তো এটা হচ্ছে আমাদের সেই পুরনো দোকান, যেখানে ছোটোবেলায় আমরা হচ্ছে চানাচুর এগুলো খেতাম। এটাকে আমার ভাই বলতো গজার দোকান। এদিকে একটা জিনিস নোটিস করবে যে এখানে প্রত্যেকটা বাড়িতেই যে লাউয়ের গাছ থাকে এই দিনে। আর এখন হচ্ছে ধান, সবার জমিতে ধান উঠেছে। তো এই সাইডে কিছু কিছু জমি আমাদের আছে, আমাদের দাদাদের আছে, অনেক অনেকজনেরই আছে। তো দেখো ধান ওরা হচ্ছে আনবে। আর এইদিকে আমরা সন্ধ্যা হয়ে গেছে, এখন এসেছি আমার একটা দাদুর বাড়িতে। তো এখানে বজরংবলী ঠাকুর আছে, তো প্রণাম টনাম দিয়ে ওদের চলে গেলাম। আর দাদুর বাড়ি থেকে চলেও এসেছি। আর এদিকে দেখো দাদা মাছ ধরে এনেছে, মাছ কিনে এনেছে। তো তাজা মাছ, কি মাছ এগুলো বলে, শোল মাছ বলে। তো এখানে রাত, এখন শোল মাছ বম্মা কাটবে, কেটে টেটে আমাদের খাওয়া দাওয়া শেষ বর্তমানে। তো খোলা আকাশের নিচে চাঁদ উঠেছে, তার এদিকে বম্মা মাছ কাটছে। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখাচ্ছে নেক্সট ভিডিও।